হাজার হাজার সাহাবীর মধ্যে নবী ওয়াজ করতেছে, হাজার হাজার সাহাবীরা বসে নবীর ওয়াজ শুনতেছে। ইতিমধ্যে হোসাইন পিছন দিক থেকে দৌড় আসতেছে, নানা, ও নানা, সারাদিন খালি ওয়াজ শোনো। এই বলে যেই মাত্র দৌড়ে আসে, আনাস বলতেছি, হাদিস শোনো, আমি তখন নবীর পাশে থাকতাম, কমপক্ষে 10 বছর আনাস রাদিয়াল্লাহু নবীর খেদমত করেছে। সুবহানাল্লাহ। খেদমত মানে নবীর পাও টিপিনি। আপনারা আবার মনে করেন না আনাস রাদিয়াল্লাহু নবীর পাও টিপিছে। এখনকার যেরকম পীরের খাদেম আছে, পাও টিপে গাও তেল দিয়ে দেয়, সব জায়গা তেল দিয়ে চকচকা করে। আনাস রাদিয়াল্লাহু নিজেই বলেছে, আমি 10টা বছর নবীর কাছে ছিলাম, নবী কোনোদিন আমাকে বলেনি এটা কেন হলো, এটা কেন হলো না, এ কথা নবী কোনোদিন বলে নাই। বরং বহুদিন আমি দেখেছি আল্লাহ নবী গিলাস ভরা পানি নিয়ে আমার কাছে এসে দাঁড়িয়ে থাকতেন, আনাস পানি পান করো। সুবহানাল্লাহ। নবীর সঙ্গে 10 বছর থেকেছি, সেই দিন আমি নবীর কাছে ছিলাম। আমি তাকায় দিকে আবু বকর রাদিয়াল্লাহু হুযায়ফাকে চোখ টিপে মারলেন। হুযায়ফা দৌড়ে গিয়ে হোসাইনকে বুকের মধ্যে নিয়ে বলে, ও হোসাইন, তোমার নানা এখন ওয়াজ করতেছে আর সাহাবীরা পাগলের মতন তোমার নানার ওয়াজ শুনতেছে, এখন তুমি তোমার নানার কাছে যাইও না। সঙ্গে সঙ্গে হোসাইন বলে, রে নবীর সাহাবীরা, আমার নানাকে চিনো বলে নানার কাছে আমাকে যাবার দিচ্ছ না, কিন্তু আজকে তোমরা শুনে নাও, যেই নানা আমার ওয়াজ করতেছে ওই বক্তা নানার চাইতে আমি কোনো অংশে ছোট না। যেই কইছে কোনো অংশে ছোট না। আনাস বলতেছি, আজি তুমি তার মুখে লাঠি ঢুকাইছো, শোনো, আমার পাশে বসেছিল হযরত আলী, এক দৌড়ে গিয়া হুযাইফার কোল থেকে হোসাইনকে কাইডা নিয়ে মুখে একটা ঠাসি দিয়ে বলতেছে, রে হোসাইন, কার সঙ্গে তোর নিজের তুলনা করিস? আল্লাহ বলেছেন ওরা ফাইনাল একটা জিকরাক, আমি আল্লাহর পরে সবচাইতে দামি সে হলো আমাদের নবী, আর সেই নবীর সঙ্গে তুই তুলনা কেমনে করলি? কারণ হযরত আলী তার জীবনের চাইতেও আল্লাহর নবীকে বেশি ভালোবাসে। আপনারা বলেন তো, হযরত আলী হোসেনকে বেশি ভালোবাসে না নবীকে? এত দূরে ঠাসি মারছে, নিচের দাঁত উপরে লব কাইটা রক্ত বের হয়ে গেছে। হযরত আলী যখন হাতটা টান দেয়, সঙ্গে সঙ্গে হোসেন বলতেছে, রে নানার সাহাবীরা, একজন সাহাবীর কোলে চড়ে বলেছি নানার চাইতে কোনো অংশে আমি ছোট না, এখন বাবার কোল থেকে বলতেছি ওই নানার চাইতে আমি হোসাইন অনেক বড়। যেই কইছে অনেক বড়, উমর ফারুক সামনে থেকে লাফ দিতে বলে, আলী রে, তোমার হোসেনের জায়গা আমার নবীর সঙ্গে বেয়াদবি করতো, আমি এক পা পায়ের তলে ফেলে আর একটা পা ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। আলী রে, তোমার হোসেনকে তুমি সাবধান করো। আনাস বলতেছি, আজি তুমি তার মুখের মধ্যে লাঠি ঢুকায় বলতেছো হোসাইন তুমি শেষ হয়ে গেলে, এখন শোনো সেই হোসাইনের অবস্থা। আলী বুকের মধ্যে নিয়ে যখন হোসাইনকে রওনা দেয়, এমন সময় হাজার হাজার সাহাবীদের মধ্য থেকে আল্লাহর নবী দাঁড়িয়ে দুইখানা হাত বাড়ায় বলতেছে, আলী রে, আমার কলিজাকে আমার কাছ থেকে আলাদা করিস না। যখনই বলেছে আলী রে, আমার কলিজাকে আমার কাছ থেকে আলাদা করিস না, সঙ্গে সঙ্গে হযরত আলী হোসেনকে ছাইড়া দেয়। 5-6 বছরের হোসেন দৌড়ে এসে আল্লাহ নবীর বুকের উপরে চড়ে নবীর গালে চুমু দেয়, মুখে চুমু দেয় আর বলে, না না, আপনি জানেন না, না না, আপনাকে ছাড়াই হোসাইন বাঁচবে না। আমি আমার জীবনের চাইতেও আপনাকে ভালোবাসি না না, আমি আপনার কাছে আসবার চাই, কিন্তু আপনার সাহাবী আমাকে আটকায় দিছে। আমি আপনার কাছে আসবার চাই না না, আপনার সাহাবী আমার বাবা আমার মুখে এত জোরে ঠাসিয়ে মারছে না না, আমি রাগ করে বলেছি, আমার কথায় মনে কষ্ট নিয়েন না। নবী মুসকে মুসকে হাসার বলে, হোসাইন রে, এই কথাগুলো তুই যদি আমাকে একলা ঘরের মধ্যে বলতি, আমি নবী কিছুই মনে করতাম না ভাই, কিন্তু এতগুলো মানুষের সামনে, সাহাবীর সামনে এই কথা তুই কেমনে বললি আমি একটু জানতে চাই। হোসেন বলে, না না, আমি বুঝতে পারছি আমার কথায় আপনার মনটা খারাপ হয়ে গেছে, তবে শুনে নেন, আপনার হোসাইন কথা বলে কিন্তু হিসাব ছাড়া কথা কোনোদিন বলে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর দাঁড়িয়ে বলতেছে, রে হোসাইন, তুমি ছোট্ট মানুষ, তুমি আবার হিসাবের জানো কি? আল্লাহ নবীর দিকে তাকায় হোসাইন বলে, না না, আপনার আমার মধ্যে কথা হয়, কিন্তু আপনার সাহাবী উমর এত মাথা মারে কেন? রাসূল বলেন, এজলেস ইয়া ওমর, ওমর তুমি একটু বসো তো বাবা। ওমর ফারুক যখন বসলেন, এবার নবী বললেন, হোসাইন তোমার হিসাব বলো। হোসাইন বলে, না না, মনে কিন্তু কষ্ট নেওয়া চলবে না। 1 নম্বর হিসাব হলো তোমার বাবা আর আমার বাবা, বলো তো না না, বলো তো এই দুইজনের মধ্যে কার বাবা বড়? শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম নবী ছিলেন একজনা। নবী কাঁদতেছে, সাহাবীরা সবাই কাঁদতেছে। এমন প্রশ্নের সামনে নবী কোনোদিন পড়বে, সাহাবীরা এটা কোনোদিন কল্পনা করে নাই। আল্লাহ নবী কান্দে বলে, হোসাইন রে, আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না, এই গ্যারান্টি আমি নবী কোনোদিন দিবার পারবো না। কিন্তু হোসাইন বা আলী শুধু জান্নাত পাবে না, এই দুনিয়াতে 10 জন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার মধ্যে 4 নম্বর ব্যক্তি হল হোসাইন বাবা আলী। আমি নবীর বাবা আব্দুল্লাহর চাইতে হোসাইন বাবা আলী আল্লাহর কাছে কোটি কোটি গুণ বড়।
হোসেন বলে, নানা আমার 2 নম্বর হিসাব হলো, আপনি বলেন তো নানা, বলেন তো, আপনার মা আমার মা, এই দুইজনের মধ্যে কার মা বড়? যেই বলছে কার মা বড়, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলে, হোসাইন, এমন প্রশ্ন পৃথিবীতে আমাকে কেউ কোনোদিন করবে আমি কল্পনাও করিনি ভাই, আজকে শুনে নে, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী কোনোদিন দিবার পারবো না। কিন্তু হোসাইন মা ফাতেমা শুধু জান্নাত পাবে না, জান্নাতি নারীদের নেত্রী হবে। আমার মা আমিনার চাইতে হোসাইন মা ফাতেমা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বড়। হোসাইন বলে, নানা আমার শেষ হিসাব হলো তোমার নানা আর আমার নানা, বলো তো নানা, বলো তো এই দুইজনের মধ্যে কার নানা বড়? যেই বলছে কার নানা বড়, আনাস বলে, ইয়াজিদ, তুমি যার মুখের মধ্যে লাঠি ঢুকাইছো শোনো, হযরত ওমর দৌড়ে এসে ওই হুসাইনকে বুকের মধ্যে নিয়ে গালে চুমু খায়, কানে চুমু খায়, মাথায় চুমু খায়, যেন হযরত ওমর পাগল হয়ে গেছে। বুকের মধ্যে নিয়ে বলে, হোসাইন রে, তোমার নানার নানা ওয়াহাব জুহরিকে দুনিয়ার কেউ চেনে না, আর তোমার নানাকে শুধু দুনিয়ার মানুষ না, স্বয়ং আল্লাহ কোরআনে করছেন ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হোসেন বলে, নানা এখন বলো তো তুমি কোন দিক দিয়ে আমার চাইতে বড়? বাপের দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়ে যদি আমি বড় হই, তুমি বড় কোন দিক দিয়ে? সঙ্গে সঙ্গে নবী হোসেনকে এইভাবে হাত দিয়ে তুলে, 5 বছরের বাচ্চাকে উপর দিকে তুলে বলতেছে, সাহাবীরা রে, তোমরা দেখো তো এখন কে বড়। আনাস কান্দার বলে, ইয়াজিদ রে, যেই হুসাইনকে নবী সবার উপরে তুলে আমাদেরকে দেখাইলো, আজকে সেই হোসাইনের মুখের মধ্যে তুমি লাঠি ঢুকায় বললে হোসাইন শেষ হয়ে গেছে। আমি আনাস বলতেছি, হোসাইন কোনোদিন শেষ হবে না। হকের পক্ষে যারা থাকে, হকের পথে যাদের মৃত্যু হয়, তাদেরকেও তোমরা শেষ বলতে পারো না, বরং তারা কিয়ামত পর্যন্ত মানুষের কলিজার মধ্যে অমর হয়ে থাকে। আর বাতিলের পক্ষে যারা থাকে, তোমার মতন ইয়াজিদ, তুমি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নাম গন্ধ শেষ হয়ে যাবে। ভাইজান, ও আমিল সালেহা বলতে গিয়ে অতাওয়া সাবিল হক বলতেছি। এরপরে একটা বিষয় খুব মজার বিষয়, অতাওয়া সাবিল সবর। এই চারটি কাজ হলো সূরা আসর। শোনার দরকার আছে না নাই? কিন্তু আমার কমিটির মধ্যে, এই মাহফিলের কমিটির মধ্যে আমি তো দেখতেছি এদের থেকে এর ভিতরে একটু খুসখুস খুসখুস ভাব, খুসখুস ভাব মানে মসজিদের যে অবস্থা, হুজুর যে ওয়াজ ধরলো, এটা কি রাতের ওয়াজ তাই যে ঘন্টার পর ঘন্টা চলবে? দিনের ওয়াজ, আসরের নামাজটা একটা বান্দা টাইম দিছি আমি 4:30। তো এদের ফুসফুসি বন্ধ করার জন্য 10টা মিনিট একটু মসজিদের জন্য আপনার কাছে যদি ব্যাগ যায়, রুমাল যায়, আপনারা কি রাগ করে উঠে যাবেন?